আমাদের জীবনে আমরা অন্যের জন্য ভাবি, সময় করে নিজের জন্য কিছু ভেবে দেখি না। এটাই আমাদের বোকামি। সময় করে নিজের জন্য একটু ভাবতে হবে। তাই আমি একটি কবিতা লিখেছি, আমার জীবনে আমি একা। আমার জীবন আদৌ কি আমার জীবন নিয়ে কখনো কিছু আমি ভেবে দেখেছি? দেখিনি। কিন্তু আমার জীবনে যারা এসেছে শুধু তাদের জন্য আমি ভেবেছি কিসে তারা ভালো থাকবে। আস্তে আস্তে আমার জীবন থেকে একটু একটু করে সময় বয়ে যাচ্ছে ঘড়ির কাঁটার মতো। সময় করে সেটাও ভেবে দেখিনি। এটা কি আদৌ আমি ঠিক করেছি? ভেবে দেখেছি কি তারা আমার কতটুকু আমার জন্য ভাবে, তারা আমার কতটুকু আপন। কিন্তু আমি বোকার মতো সব কিছু উজাড় করে দিয়েছি সকলের জন্য। ভেবেই নিয়েছি এরাই আমার আপন। জীবন থেকে একটু একটু করে সময় অতিবাহিত হতে লাগলো। জীবনের পাশাপাশি থমকে দাঁড়ালাম। জীবনকে বললাম, জীবন থেকে অনেকটা সময় হারিয়ে ফেলেছি আমি। যেটুকু সময় আছে সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। ভীষণভাবে আমাকে সতর্ক থাকতে হবে, ভীষণভাবে সতর্ক থাকতে হবে। এটুকু সময় যেন আমি হারিয়ে না ফেলি আর আমি। কিন্তু হচ্ছে কি আর কোনো লাভ? সেই তো দোটানার মুখোমুখি পড়ে জীবন নিয়ে ভাবাটাই ভুলে যাচ্ছি আমি বারবার। বুঝি সময় নাই আর ঘুরে দাঁড়াবার। ওই তো হাতছানি দিয়ে বলছে সময়, আর বেশি দেরি নাই তোমাকে দেবার আমার সময়। আমি বললাম, একটু দাঁড়াও, শুনল না, পিছন ফিরে পিছু হাঁটল। আমি বুঝলাম আমার জীবনে আর বেশি সময় নাই। জীবন এখন চাইছে অন্য জীবন, অন্য সময়। আমি বললাম, আমার জীবন নিয়ে যেটুকু সময় আছে থাকো আমার সাথে, ক্ষণিকের সখা। আমার জীবনে, আমার জীবনে শুধু আমি একা, আমার জীবনে শুধু আমি একা।